একবার এক গ্রামের বাসিন্দা একটি মৃত গুইসাপ হাতে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে এই গুইসাপটিকে রহমতের নবীর সামনে রেখে তাচ্ছিল্য সহকারে বলল, যতক্ষণ না এই গুইসাপ তোমার নবুয়তের স্বীকৃতি দেবে, আমিও তোমাকে নবী হিসাবে স্বীকার করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত গুইসাপকে লক্ষ্য করে বললেন, হে গুইসাপ! উপস্থিত সকলকে অবাক করে গুইসাপ জবাব দিল, লাব্বাইক, আমি হাজির আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ইরশাদ করলেন, তুমি কার ইবাদত করো? কাল বিলম্ব না করে অবুঝ এই সাপটি জবাব দিল, আমি তার বন্দিগি করি যার সিংহাসন আসমানে আর সাম্রাজ্য জমিনে, তার রাস্তা সমুদ্র মাঝে, রহমত জান্নাতে এবং আযাব জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রাম্য ব্যক্তিকে বললেন, এবার বলো আমি কে? সে উত্তর দিল, আপনি আল্লাহর প্রেরিত রাসূল এবং সর্বশেষ নবী। আপনার স্বীকৃতিদাতাগণ সফলকাম আর অস্বীকারীগণ চূড়ান্তভাবেই ব্যর্থ।